আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 17 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, হাওড়া কলকাতার মধ্যে যোগাযোগ স্থাপন করেছে রবীন্দ্র সেতু। খ, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় দুপুরে। গ, পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। ঘ, আদিম মানুষরা চকমকি পাথর থেকে আগুন জ্বালাতো। উঙ, মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুরকে। চ, টেরাকোটার কাজ দেখা যায় বিষ্ণুপুরে। দুয়ে আছে শূন্যস্থান পূরণ করো। ক, দার্জিলিং জেলার কালিম্পংয়ে আছে লেপচা মিউজিয়াম। খ, গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। গ, রাসায়নিক সার প্রয়োগে চাষের ফলন বাড়লেও মাটি কিন্তু নষ্ট হতে লাগলো। ঘ, পাঞ্জাব রাজ্যে জোয়ার বাজরা গম চাষ বেশি হয়। উঙ, মরুভূমি অঞ্চলে জল নেই, তাই চাষবাসও ভালো হয় না। আর চ, জাম্ভাজি শিষ্যদের বলা হয় বিষ্ণয়। তিনে আছে ঠিক বাক্যর পাশে রাইট আর ভুল বাক্যের পাশে কাটা দিতে। ক বলেছে হাতি, মানুষ আর শিম্পাঞ্জি হলো সামাজিক প্রাণী, ঠিক। খ, শ্বাস নেওয়ার সময় আমরা পরিবেশ থেকে নাইট্রোজেন গ্যাস নিই, ভুল। গ, তরলযুক্ত খাবার বায়ুশূন্য অবস্থায় প্যাকেটে বা টিনে রাখা হয়, ঠিক। ঘ, ভাত হলো শাকসবজি জাতীয় খাবার, ভুল। ঙ, খাঁচার ভেতর গানটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, ভুল। চারে আছে স্তম্ভ মেলানো। ক, মৃৎশিল্প হবে নদিয়ার কৃষ্ণনগর। খ, পদার্থ হবে যার ভর আছে কিছুটা জায়গা নেয়। গ, বায়ু দূষণ পাথরের রং বদলে যাওয়া, ক্ষয়ে যাওয়া। ঘ, সিঙ্কোনা হচ্ছে গাছের ছাল থেকে তেতো ট্যাবলেট তৈরি হয়। উঙ, পটুয়া হলো পুতুল তৈরি করে। পাঁচে এগুলো 2 নাম্বারের করে। কতে বলেছে গাছের খাবার তৈরি করতে কি লাগে? গাছের খাবার তৈরি করতে জল, সূর্যের আলো, কার্বন ডাই অক্সাইড এবং ক্লোরোফিল লাগে। ক্লোরোফিল বা সবুজ কণা লিখে দেবে। খ, খাবার থেকে শক্তি কিভাবে পাওয়া যায় তীরচিহ্নের মাধ্যমে দেখাও। খাবার, বাতাস, শক্তি। খাবার থেকে এটা হজম, এটা অক্সিজেনের মাধ্যমে শক্তি পাচ্ছে। গ, কৃত্রিম উপগ্রহের মাধ্যমে আমরা কি কি জানতে পারি? এই উত্তরটা লিখবে যে আকাশে পাঠানো উপগ্রহগুলো যেসব কাজে লাগে, এক হচ্ছে আবহাওয়ার খবর পাঠানো, দুই মোবাইল ফোনে কথা বলতে সাহায্য করা, তিন দূরের কোনো দেশে যে ঘটনা ঘটছে তার টাটকা ছবি টিভিতে দেখতে বা তার ধারাভাষ্য রেডিওতে দিতে সাহায্য করা ইত্যাদি। ঘতে দিয়েছে দুটি অলিখিত জ্ঞানের উদাহরণ দাও, বড়ি বানানো এবং ঝুড়ি বানানো। উঙ, বায়ু দূষণ হলে মানুষ এবং পরিবেশের কি কি সমস্যা হতে পারে? তো বায়ু দূষণ হলে মানুষ এবং পরিবেশের যে যে সমস্যা হতে পারে, বায়ু দূষণের কারণে পাতার উপর ধূলিকণা জমে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়, সৌধগুলো সাদা মার্বেল পাথরের রং বদলে যায় এবং ক্ষয়ে যায়, আর মানুষের শ্বাসকষ্ট, হাঁপানি, হার্টের রোগ প্রভৃতি দেখা যায়। চ দিয়েছে আত্মীয় বলতে আমরা কি বুঝি, এই শব্দের অর্থ বুঝিয়ে লেখো। এইখান থেকে এতটা লিখবে যে একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। আমরা সবাই এক একটা পরিবারই থাকি। তো আমার পরিবারে ঠাকুরদারা 5 ভাই 4 বোন, সেই 4 বোনের আলাদা পরিবার, আবার ঠাকুমার 3 ভাই, তাদেরও আলাদা পরিবার। সেই সব মানুষেরা আমাদের সঙ্গে একই পরিবারে থাকেন না, কিন্তু তারা সবাই মিলে আমাদের আত্মীয়।
তার মানে আত্মীয় মানে অনেক মানুষ, আত্মীয় মানে অনেক মানুষ, এই শব্দের অর্থ আত্মীয় মানে অনেক মানুষ। ছয়ের কতে দিয়েছে ভাস্কর্য বলতে কি বোঝো? ভাস্কর্য বলতে কি বোঝো? এটা তোমাদের বইয়ের 156 পাতায় রয়েছে। লিখবে পাথর বা অন্য কিছুর গায়ে খোদাই করে নকশা মূর্তি ফুটিয়ে তোলা হয়, এটাই ভাস্কর্য। খতে দিয়েছে জাদুঘরকে ইংরেজিতে কি বলে? মিউজিয়াম। গতে বলেছে একটি তন্তু জাতীয় ফসলের নাম বলো, তন্তু জাতীয় ফসলের হচ্ছে পাট। ঘতে বলেছে যাযাবর কাদের বলে? যাযাবর কাদের বলে? যারা এক জায়গায় বেশি দিন না থেকে দরকার মতো নানা জায়গায় ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। উঙ দিয়েছে আমাদের দেশে কোন সমাজে পরিবারের প্রধান হলেন মা? আমাদের দেশে খাসিয়াদের সমাজে পরিবারের প্রধান হলেন মা। চতে দিয়েছে সারি গান কি? লিখবে নৌকা চালানো, তারপর ছাদ পেটা, মাছ ধরা, এইসব কাজগুলোর সঙ্গেই গান আছে, এগুলিকে বলে সারি গান। এটা আছে বইয়ের 113 পাতাতে। সাথে আছে পার্থক্য লেখো শ্বাস প্রশ্বাস, প্রশ্বাস নিঃশ্বাস। সাতের কতে আছে পার্থক্য প্রশ্বাস নিঃশ্বাস। এই পার্থক্যটা লিখবে, প্রশ্বাস হচ্ছে শ্বাস নেওয়ার প্রক্রিয়া, নিঃশ্বাস হচ্ছে শ্বাস ছাড়ার প্রক্রিয়া। প্রশ্বাসে বাতাস থেকে অক্সিজেন শরীরে ঢোকে আর নিঃশ্বাসে শরীরে তৈরি হওয়া কার্বন ডাই অক্সাইড শরীর থেকে বেরিয়ে যায়। খতে দিয়েছে শীত গ্রীষ্ম, লিখবে পৌষ মাঘ মাস নিয়ে হয় শীতকাল, আর শীতকালে দিন ছোট রাত বড় হয়। গ্রীষ্মকাল লিখবে বৈশাখ জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে দিন বড় রাত ছোট হয়। আর আছে তরল এবং কঠিন, তরল আর কঠিন, তরলের নিজস্ব আকার নেই, কঠিনের নিজস্ব আকার আছে। আটে দিয়েছে আগুন ব্যবহার জানার পর মানুষের জীবনে কি কি পরিবর্তন ঘটেছে। লিখবে মানুষ আগুন আবিষ্কারের ফলে আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে বাঁচলো। মানুষেরা আগুনে খাবার ঝলসে নিত, ঝলসে নিলে খাবার নরম হয়ে যেত, আগুনে ঝলসানো খাবারের জীবাণু মরে যেত, সে খাবার সহজে হজম হতো। আগুনকে পশু পাখি ভয় পায়, মানুষ বন্য পশুর হাত থেকে বাঁচতে আগুনের ভয় দেখাতো। আগুন থেকে আলো হয়, তা দিয়ে অন্ধকারেও চলাফেরা করা যায়। মাটির পাত্র আগুনে পোড়ালে শক্ত হয়। আগুন আবিষ্কারের পর মানুষের এইসব সুবিধা হয়েছিল। 9 দিয়েছে আমাদের জীবনে গাছের তিনটি ভূমিকা লেখো। এখানে লিখবে এক হচ্ছে বনভূমির গাছপালা, বা শুধু লিখবে যে গাছপালা বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে আর পরিবেশে অক্সিজেন ত্যাগ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। 2, উদ্ভিদ এবং প্রাণী জগতে বাস্তুতান্ত্রিক ভারসাম্য বজায় রাখে। আর হচ্ছে জলচক্র আর বৃষ্টিপাত নিয়ন্ত্রণের মাধ্যমেও উদ্ভিদ পরিবেশের ভারসাম্য বজায় রাখে।
এছাড়া মানে উদ্ভিদ থেকে তো আমরা নানা রকম ওষুধ, ফুল, ফল ইত্যাদি আমরা পাই। আর এখানে একটা ছবি আছে, এটা রং করতে বলেছে।